পাবেন। অন্যান্য যে আমরা বুম মাইক্রোফোনগুলো ইউজ করে থাকি ওই ক্যাটাগরিতে কিন্তু আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন, ওগুলা থেকে কিন্তু অসাম একটা লুক পাবেন। হ্যালো ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটির মধ্যে দেখছেন আপনাদের সবাইকে Prince BD Shop এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনার জন্য নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোনের স্টিক, খুবই কোয়ালিটিফুল একটি স্টিক নিয়ে আসলাম। এটিতে আপনারা Microphone, ওয়্যারলেস মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবেন। অন্যান্য যে আমাদের স্টিকগুলো রয়েছে, মাইক্রোফোনের স্টিকগুলো রয়েছে, ওগুলোর থেকে এই Microphone স্টিকটি খুবই স্ট্রং এবং হচ্ছে আপনাদের হাতে নিলে একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক পাবেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা লুক পাবেন। এটা মেটাল বডি, মেটাল বডি এবং হচ্ছে এটা এটি আপনাদেরকে খুলে আমি দেখাবো। এটাতে Microphone আপনারা ওয়্যারলেস Microphone ইউজ করে খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এখানে লোগো বক্স রয়েছে, আপনারা লোগোর স্টিকার লাগিয়ে নিতে পারবেন, আপনার চ্যানেলের ব্র্যান্ডিং করে নিতে পারবেন। এছাড়াও খুবই কোয়ালিটিফুল একটি স্টিক, আমি আপনাদেরকে এটি খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি স্টিক। স্টিকটি হচ্ছে এটা। মাইক্রোফোন অ্যাডাপ্টার যারা আপনারা নিতে চাচ্ছেন, ভালো মানের খুঁজছেন, একটু মোটা খুঁজছেন, আপনারা চাইলে এটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর লোগো বক্স রয়েছে, এখানে আপনার ব্র্যান্ডিং করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা টুলস ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল এবং হচ্ছে অন্যান্য যে স্টিকগুলো রয়েছে ওগুলা থেকে এটা কিন্তু মোটা, অনেকটাই মোটা। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোম ইউজ করা হয়েছে। অন্যান্য যে স্টিকগুলো রয়েছে এগুলোতে কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটির ফোম ইউজ করা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ঘাট রয়েছে, আপনারা চাইলে ছোট বড় বিভিন্ন মেজারমেন্টে আপনারা Microphone ইউজ করতে পারবেন। এখানে স্কোয়ার যে মাইক্রোফোনগুলো রয়েছে ওগুলো ইউজ করা যাবে, চাইলে আপনি লম্বা মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবেন। টোটাল কথা হচ্ছে খুবই সুন্দর একটা লুক পাবেন। অন্যান্য যে আমরা বুম মাইক্রোফোনগুলো ইউজ করে থাকি ওই ক্যাটাগরিতে কিন্তু আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন, ওগুলা থেকে কিন্তু অসাম একটা লুক পাবেন। স্টক একেবারে সীমিত, আপনাদের যাদের প্রয়োজন সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নেন।